আসেন। এই হাত তুলে বলেন ঠিক না বেটে? ওইলে আমরা বোঝায় নিবেন, নাইলে আপনারা বুঝে আইবেন। জিহানে মন চেহানে গিয়া ফুট ফেলাইেন না, বহুত করছুন, আর সুযোগ নাই। এখন সুন্নির আগের চাইতে 10 গুণ বেশি শক্তিশালী। 10 গুণ, 10 গুণ, এক গুণ না 10 গুণ। বাচ্চা আছি তো, বাচ্চা আছি তো, আল্লাহ রহমতে বড় আছি না আমার উপরে আপনারা। এই সমস্ত বিষয় ফান্তাবাদ, ইলিশ মাছ।
মোল্লা শুনতেছে যে মোল্লা লিখছে বসে
আমার পরিষ্কার কথা, যখন নাই নাই কিছুই নাই, কিছুই নাই, তখনই আমার নবী।
হ্যাঁ শুনতেছে
জোরে কন্যা সুবহানাল্লাহ। তবে আমি চাইছিলাম যে আমার আমলে সব ঠিক করুম। এখনো কয়ে দেয়া যায়, অতীতে যে মোল্লা টোল্লা ইতে মোল্লাগিরি কইরা গেছে, দরবার লাগাই গেছে, ইতে গেছে কবর। এখন আমাদের এই প্রজন্মটা যেটা আছে, এই শোনেন, এই প্রজন্ম যেটা আছি, এই প্রজন্মটা নিয়ে বসেন। প্রয়োজন আমারে বোঝায় আপনি নিন, নাইলে আপনি বুঝে আসেন। কে কইছে আমি জানি না, যদি কে কয়া থাকে উনি যদি এখানে থাকে তাহে শুনতেছে, যদি আয় তো ইহানে ইহানে শেষ করে নিলাম জিনিসটা, ঠিক নিও।
গেল না, এবার শুনতেছে
তাহলে আপনারা বলুন, নবী কি নূর না মাটি? যারা নবীরে মানবে না নূর, হাকিকতে হেরা কোরআন চোর। তাহলে হেরা মাটির ব্যবসা করে, আমরা নূরের ব্যবসা করি, এই তো। আচ্ছা, এটা কই বাঙ্গা না কইবা? আল্লাহ আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, বলুন আমিন। বাজান জোরে কন না আমিন। তাহলে আমার নবীজি রক্ত, নবী যদি আমরার মতো হয়, তাহলে কইও নবী যদি আমার মতন হয়, মাটির মানুষ হয় আর আমার মতো মানুষ হয়, আমরা যখন বিয়ে করি, বউ যদি কেউ বউ সাইরা দে, আরেকবারে বিয়ে করতে পারিনি, কথা কন পারিনি, কিন্তু নবীর স্ত্রীকে কেউ বিয়ে করতে পারতো? হায় হায় হায়, এই নবীর শান বুঝে না। যার আঙ্গুলের ইশারায় সাত দুই ভাগ হয়ে যায়। জিবরাইল আলাইহিস সালাম সিদরাতুল মুনতাহা যায়, এক নবী গো আর সামনে যেতে পারতাম না, গেলে আল্লাহ নূরে তাজাল্লিতে আমি জইল্লা সারখার হয়ে যাবো গা। আর আমার নবী যে 70,000 নূরের পর্দা ভেদ করে মহান রবের সঙ্গে দিদার করতে গেছে, সুবহানাল্লাহ। বুঝে না, এই জন্য যারা বুঝে না আল্লাহ পাক তাদেরকে হেদায়েত দান করুক, আমিন কোন। আরো জোরে কোন আমিন। আইন কোন হুজুর আছে লয়েন, আমিও চাই এটা সমাধান হোক, ওইলে আমারে বোঝায় নোক, নাইলে এরা বুঝে আসুক। ইতালই আর ঠেলা টিলা আমার ভাল লাগে না, কথা কোন ঠিক না বেঠিক? আমরা নবীর নূর মানি, মানবই।
কথা কোন ঠিক কিনা? আবার ইদানিং বলতেছে কবর বলে নবীর ছবি দেখাইব। কবর কি নবীর ছবি না নবী? ছবি না নবী? আর ছবি না নবী? বাস, আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, বলুন আমিন। তাইলে তাবারকটা আস্তে আস্তে আমরা একটু জিকির, কালেকশন আছে নাকি?
আধা ঘন্টা।
কালেকশন আছে নাকি? না, এই মানুষের কালেকশন হইতো না তো, ছোট ফুলা বানাইতে না, কালেকশন দরকার নাই, না দরকার নাই, আমরা একটা জিকির করবো ইনশাল্লাহ।
না না, কালেকশন না, কালেকশন করে নাই,
একটা কি করবো?
কালেকশন বাদ দিবা কিতা বাস
হ্যাঁ, বাদ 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 বালা। হ্যাঁ
দিকে চলো না,
আছে না, ফুলামান আমার সাহস আছে, এই এলাকার ফুলামানের সাহস আছে, এটা যে দেওয়া শুরু করে পরে আমি নিয়ে শেষ, পরে নিয়ে আমি শেষ করতাম পারি না। আচ্ছা তারপর একটা নিয়ে আসেন দেখি না, তারপর একটা আনেন, এরপরে দেখি।
তারপর কোনো মহিলা এখানে দিয়েছে।
হ্যাঁ কইতাম এই প্যান্ডেলটা কত লাগে? 20 30। এই প্যান্ডেলটা, মাইকটা, পোস্টারটি মিললে আমার 60,000 টাকা লাগে।
60,000 60,000 টাকা
তো এই 60,000 টাকা দিয়ে তুলতারিনি
আগামী বছর লাগে করতে পারবে।
আগামী বছরের জন্য তো কইতেছি, নগদ দরকার নাই। আগামী বছরের জন্য এই প্যান্ডেল, মাইক ইয়া বাবদ 60,000 টাকা লাগে। বিসমিল্লাহির রহমানির রহিম। নবীর মহব্বতে একটা লোক হাত তুলে, শুধু একজন লোক বলবেন, দুইজন বলবেন না, দিলে নিতাম না আমি। একটা লোক বলবেন হুজুর আমি 10,000 টাকা দিব। এমন একটা লোক বলেন যে হুজুর আমি 10,000 টাকা দিব।
আমি 5,000 মহিলা না,
কইতাছি বাজান। হ্যাঁ, তোমার নাম বলো। গোলাম মোস্তফা। গোলাম মোস্তফা আগামী বছর মাহফিলে দিবে 11,000 টাকা। বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করেন, হায়াতে বরকত দেন, মা বাবার গুনাহ মাফ করে দেন। নবী না দেখাইয়া মরণের ডাক দিও না, জোরে গোনা আমিন।
কলমটা কই
আর একজন দেন 10,000 টাকা, 11,000 টাকা পাইছি আমার বাবা খলিল মিয়া দিব।
নাই নাই
অলি মিয়া,
কত? 10,000 5,000।
5,000।
জনাব মোহাম্মদ অলি মিয়া, তিনি দিবেন 5,000 টাকা। জোরে কোন মারহাবা। আল্লাহ আপনি কবুল করে মঞ্জুর করেন, মা বাবার গুনাহ মাফ করে দেন। নবী না দেখাইয়া মরণের ডাক দিও না, জোরে কোন আমিন।
আমি
আর একজন দিবেন হুজুর আমি দিব 5,000 টাকা। 5,000 টাকা দিলে 20,000 টাকা মিল্লা যাইব। কে দিবেন 5,000 টাকা? আর একটা লোক কন্যা হুজুর আপনি দিবেন 5,000 টাকা অথবা 12,000 টাকা অথবা 10,000 টাকা অথবা 11,000 টাকা। এমন একটা লোক আছেননি মা বাবা রুহের মাগফিরাতের জন্য দিবেন 5,000 টাকা। আল্লাহ আপনি কবুল করে মঞ্জুর, কে দিবেন 5,000?
সমাজে যারা আছে সবাই খো কমায় কমায় খো।
না মানে 15,000 হয়েছে তো, আর একটা 5 দিলে তো 20 হইব, 20 হওয়ার পরে আমি আবার 2,000 আই ফরম, 2,000 মানে সবাই মিলে দিলে কিন্তু হয়ে যাবো গা। একটা লোক দেন হুজুর আমি 5,000 টাকা দেন, দেন 20,000 টাকা মিলাই দেন, এক বছর পরে দিবেন 5,000 টাকা। এর ভিতরে জনাব মোহাম্মদ
আমি দিব সৈয়দ রিয়াজউদ্দিন আহমেদ।
রিয়াজউদ্দিন আহমেদ বাপ্পি ভাই,
সৈয়দ মোহাম্মদ রিয়াজউদ্দিন আহমেদ বাপ্পি সাহেব দিবেন 5,000 টাকা।
বাপ্পি ভাই
জোরে কোন মারহাবা। আল্লাহ আপনি কবুল করে মঞ্জুর করেন, মা বাবার গুনাহ মাফ করে দেন, নেক হায়াত দান করে দেন। মাবুদ আল্লাহ নবী না দেখাইয়া মরণের ডাক দিও না, জোরে কোন আমিন। আমি কবে যাব রোজার কিনারে, রোজার পাশে গিয়ে আমি, রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রোজার কিনারে।
কলমটা লিয়ে আস না কেন?
আর একটা লোক নজর আমি দিব 2,000 টাকা,
হ্যাঁ, কলমটা লিয়ে আসতে কেন? লেখবো কি দেয়া?
বাজান 2,000 টাকা দুইজন। মাশাল্লাহ, নাম কি রে বাবা?
সুরমা, সুরমা।
জনাব মোহাম্মদ আব্দুল জলিল, একটা রিলস দিও। জনাব মোহাম্মদ আব্দুল জলিল সাহেব দিলেন 5,000 টাকা, জোরে কোন মারহাবা। আব্দুল জলিল প্রেমের দলিল, আল্লাহ তুমি তার খলিল বানাইয়া নিও, আল্লাহ তার মা বাবার গোনা মাফ করে দিও, আল্লাহ এমন টাকার মালিক বানাইয়া দিও যেন মদিনায় যাইয়া নবীরে সালাম দিতে পারে। জোরে জোরে কোন আমিন, আরো মহব্বতে কোন আমিন।
আমিন। আমিন।
আমি কবে যাব রোজার কিনারে, রোজার পাশে গিয়ে আমি, রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রোজার কিনারে। 25,000 হয়ে গেছে, ওখানে 2,000 টাকা কে দিবে? হাত তোলেন। নাম কি?
কাদির রসুলপুরের,
আব্দুল কাদের রসুলপুরে 2,000। আরেকজন হোসেন মিয়া দিব 2,000 টাকা। লাগবে, কবুল করো, মঞ্জুর করো, মা বাবার গুনাহ মাফ করে দাও, নবী না দেখাইয়া মরণ দিও না। আমি কবে যাব রোজার কিনারে, রোজার পাশে গিয়ে আমি, রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রোজার কিনারে, আমি কবে যাব রোজার কিনারে। আমিন কন্যাকা। 30,000 হইছে
সমাজের লোক সকল দিব, সমাজ যারা আছে
বাজান, 30,000 হইছে। আমার টেহা কত লাগে?
আমরা সমাজে যারা আছে সবাই কও, কমায় কমায় হোক,
60,000 না? 15 জন যদি দেন 2,000 করে 30,000। বিসমিল্লাহ, 15 জন লোক চাই, 15 জন লোক।
সমাজের বাদ দিও না।
একটা লোকে হাত তুলনা কোনো জন, আমি দিমু 30,000 টাকা। কোন জানা বাজান, কোন জানা কেডা যে কোন কলজা লইয়া বই রইছে কেমনে কইবেন? বাবা যান, 15,000 20 30,000 না পারেন, একটা লোকে বলেন হুজুর আমি দিমু পাকে পাঞ্জাতনের মহব্বতে 5,000 টাকা। কে দিবেন? হাত তুলেন। ওই 5,000 ওই যে কইছিলাম নি, আসেনি জামাই? আম্মা গো, এমন জামা কইতে রে ভাইছে, খাইছে আইছে আইছে, এমন জামাই কি দেশি মুরগি খাওয়াইলে লস হইব?
যাবে না বল।
আলিমার জমা কইলেন
সেরাতে সুন্দর ওই হালিমার জামাই। হালিমার জামাই নামটা কি? নামটা কি?
জরিপ হোসেন
জরিফ হোসেন। জরিফ কইরা দিছে তো 5,000 টাকা। জোরে কোনো মারহাবা। আল্লাহ আপনি কবুল করে মঞ্জুর করেন, মা বাবার গোনা মাফ করে দেন, নবী না দেখাইয়া মরণের ডাক দিয়েন না, জোরে জোরে গোনা আমিন। আমি কবে যাব রোজার কিনারে, রোজার পাশে গিয়ে আমি, রোজার পাশে গিয়ে আমি দেখিব নয়ন ভরে, আমি কবে যাব রোজার কিনারে। কয় হাজার হয়েছে বাবা? 35,000।
নাম হো 5000, 5000 বলা সভাপতি
কন্যা সভাপতি জনাব মোহাম্মদ অলি মিয়া সফর আলী সাহেব না?
সফর আলী
হ্যাঁ, সফর আলী সাহেব সহসভাপতি। সফর আলী সাহেব বাজান কত দিবেন? কেউ বাড়া কত কইতাম?
4000 কাম হইতো না, 5000 মিলাই দিতে হবে না, নাই না তিন লাগে আবার 1000। মনেতে বাসনা আমার, দিলেতে বাসনা আমার, পাই যেন দর্শন মুর্শিদ পাকে পাঞ্জাতন। ঠিক না? হাই রে মুহাম্মদ সফর আলী সাহেব আমার বাজান দিব 5000 টাকা, বলেন মারহাবা। আল্লাহ আপনি কবুল করে মঞ্জুর করে মা বাবার গুনাহ মাফ করে দেন। আল্লাহ ওনার নেক হায়াত দান করে দেন, সন্তানগুল নাই নাতনিগুল সবাইকে নেক হায়াত দান করে। জোরে জোরে বলুন আমিন।
সভাপতি
কত হইছে টোটাল? 40 40।
এনুস ভাই সভাপতি
বাইরে ভাই
জনাব মোহাম্মদ ইউনুস মিয়া। আজকে একটা জিনিস, একটা সামনে কি প্রশংসা করেন যা মাঝে মাঝে, ঠিক না?
বড় লাগে
আজকে প্রত্যেকের চেহারার মধ্যে একটা নুরানি নুরানি ভাব লাগতেছে, খেয়াল করে রাখছেন নি? খেয়াল করছেন নি? আল্লাহ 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 আরো হায়াত দারাজ করে আমিন কন্যা কি লাগে। প্রত্যেকটা চেহারা জল জল করতেছে, মারহাবা কন্যা কি লেগে। আল্লাহ জনাব মোহাম্মদ ইউনুস মিয়া সাহেব দিলেন 5000 টাকা। আল্লাহ আপনি কবুল করে মঞ্জুর করেন, মা বাবার গুনাহ মাফ করে দেন। নবীনা দেখাইয়া মরণের ডাক দিও না, জোরে গোনা আমিন। কোন দেশে ও তো ঠিক, ও টেহা তো দো না, ও ও ও টেহা তো দো না। বাজান কত হইছে? 45,000 টাকা হইছে। জোরে মারহাবা। 45,000 টাকা হইছে, 60,000 তার কত টাকা লাগে? একটা লোক দেয়া দিন হুজুর 5,000 টাকা দিয়ে 50,000 মিলাই দিলাম। এমন একটা প্রেমিক আছেন নিজের মিয়া জামাইয়ের মতন, জামাই আসি মারছো জামাই সরম কি অনুসরম হই। আরে বাপ রে বাবা, আল্লাহ কে যাওয়ার ফাইসে করতে গেরা হোর বাড়ি মাহফিলে টেহা দে, কি মনে করেন মিয়া জামাইটা 100 থেকে 100। আর একজন দেন 5,000 টাকা, একজন একজন আর একজন দেন 5,000, কে দিবেন হাত তোলেন। আর 15,000 টাকা লাগবে, আর 15,000 টাকা হইব, 60,000 টাকা হইতে গেলে বাদ দেন।
মা বোনেরও আছে, মা বোনেরও দিব বলে আপনি কইলে
ও মা বন্ধুর কাছে যান একটা কাগজ নিয়ে, মা বন্ধুর কাছে যায় বলেন যে যা পারে শরীর কমাইতে গো, যে যা পারেন, যে যা পারেন, মা বোনদের কাছে যান, আমার কথা যায় বলবেন হেরা যেন 20 জনে দেয় 2,000 টাকা করে, আর 5,000 করে যাতে 10 জনে দেয়, আর 1,000 করে 20 জন তালিকা করে লইয়েন, আমি মাইক দিয়ে কইয়া দোয়া করে দিব, কাগজ দিয়ে ফাড়েন, নগদে বাকিতে যে যা পারে।
কাগজ
একজন আগামী বছর একটু গুরু দিব।
বাবা আছে যার গায়ে দেখলে তার চেনা যায়। এখন এই মাত্র একটা খবর আছে, নামটা কি তারে বাবা? আব্দুল হান্নান সাহেব। আগামী বছর মাহফিলের জন্য তাবারক বাবদ দিব একটা গরু, জোরে কোন মারহাবা। আমার নবী নূরের নবী মাটির নবী না, বলো নূরের নবী মাটির নবী না, ওই নবীকে নিজের মতো মনে করো না, ঠিক না বলো? হাই রে, চাইছিলাম মাত্র 60।